আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন ধরেই অনেক জিনিস আসলে অবজারভেশন করছি, দেখছি, কিন্তু আজকে চিন্তা করলাম যে এই বিষয়ে কিছু কথা কওয়া দরকার। জানি আমার এই কথা কয় হয়তো কিচ্ছু হইতো না, বাট আমি আমার কথাটা কইয়া যাইতাম চাই যদি একজন মানুষও দেখে। আপনারা হাদি ভাইয়ের এই শহীদির প্রেক্ষাপটটা চিন্তা করউক্কা। এই শহীদ হওয়ার প্রেক্ষাপটর পরবর্তীতে বিএনপির যে মুভমেন্টগুলা যদি আপনারা লক্ষ্য করেন, তাইলে আগামীর বাংলাদেশের রাজনীতি, ভারতর আধিপত্যবাদ বিস্তার এবং <clears throat> ডিজিএফআইয়ের ভূমিকাগুলা স্পষ্ট আপনারা খেয়াল করতে পারবা। যে জুলকারনাইন সায়ের ভাইরে আমি ব্যক্তিগতভাবে খুবই সম্মান করতাম, কিন্তু হাদি ভাই গুলিবিদ্ধ হওয়ার পর তাই ওনার মুভমেন্টগুলা আমার বারবার যেন কেন জানি সন্দেহজনক মনে হইছে। এবং আমার কথা হইল গিয়া, জুলকারনাইন সায়ের যদি লন্ডনও বইয়া তাইন এই বিষয়গুলা জানতে পারেন যে আসামি কোন দিকে যায়, কোন দিকে যার, এই সোর্সগুলা থাকে থাকে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলা কাজ কিতা আছিল, হাদির হত্যাকারীদের কেনে গ্রেফতার করলো না? এবং এই ভদ্রলোক যদি লন্ডন বইয়া এই তথ্যগুলা পাইতে পারেন, তো বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এই ক্ষেত্রে ব্যর্থ। এই ডিজিএফআই, এনএসআই বা ডিবি তাই শুরু করিয়া এসপি যা আছে, এরার কার্যক্রম থাকার কোনো মিনিং আছে কিনা? বা এই যে ধরুন আমরা রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একটা বিশাল জায়গা জুড়ে যে গোয়েন্দা সংস্থাগুলা কাজ করে, এরা এই ক্ষেত্রে কতটুকু সফল আছে, এটা কিন্তু বড় প্রশ্ন। এছাড়া আপনারা যদি লক্ষ্য করেন, হাদি ভাইয়ের শাহাদাতর পরে গতকালতেই যে ঘটনাগুলো অইল, আমি আমার আগের ভিডিওতে আমি গতকালকে এটা বারবার কইছি যে ডেইলি স্টার, প্রথম আলোর যে ঘটনাগুলা ঘটছে, এগুলো অবশ্যই নিন্দনীয়। আমরা ফোকাস থাকার দরকার আছে যে হাদি ভাই এবং 32, কারণ ফেসিবাদর আইকনিক জায়গা হইল গিয়া 32। এটারে গুড়াই দেওয়ার পক্ষে হাদি ভাইও আসলা, কিন্তু তাইন নিজেও প্রথম আলো, ডেইলি স্টার এগুলা থাকতো, কারণ এগুলা ভাঙ্গিয়ে শেষ না, কারণ এরা ব্যবসায়ী গোষ্ঠীগুলা চালায়। এই ব্যবসায়ী গোষ্ঠীগুলা চালায়, এগুলা একটা বিল্ডিং ভাঙ্গিয়ে আপনি কিছু করতে পারতেন না। কিন্তু ফেসিবাদর আইকনিক জায়গা যদি আপনি আঘাত করুন, মোরালিটির জায়গাতেই তারা অনেক দুর্বল হইতো। এই জায়গাটা দরকার আছে। কিন্তু এই জায়গাগুলা বাদে যদি এই আপনি <clears throat> একটা জিনিস খেয়াল করউক্কা যে বিএনপির মুখপত্র দিনকাল যে পত্রিকাটা, হাদি ভাইরে লইয়া একটা রিপোর্ট করছে প্রথম পাতাত সিঙ্গেল কলামে, যেখানে অন্যান্য পত্রিকাগুলা আমার দেশ তো মানে পুরা আট কলামেই নিউজ করছে, অন্য পত্রিকাগুলা ফার্স্ট পেজেও <coughs> লিড নিউজ করছে। আপনারার একটা পত্রিকা যেটা আপনারার দলীয় মুখপত্র, এই পত্রিকা সিঙ্গেল কলামে নিউজ করে, তার মানে আপনারার হাদি ভাই নিয়ে এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের মনোভাব আপনারা পোষণ করেন। হাদি ভাইর এই জায়গাতেই, হাদি ভাইর এই যে আইকনিক একটা ফেস, এখন আমি বাংলাদেশের আগামী রাজনীতির কাল্ট চরিত্র কইব হাদিরে, এবং জুলাইরে ধারণ করা, জুলাইরে এর স্পিরিটে ধারণ করা বা সব দলমতের ঊর্ধ্বে উঠিয়া একটা প্রেশার গ্রুপ তৈরি করা ইনকিলাব মঞ্চ, এটা অনেক বড় ব্যাপার আছে হাদি ভাইর সফলতা। এবং কালচারাল জায়গাতেই যে ভদ্রলোক কাজ করিয়া গেছে, এবং এই যে ফেসিবাদর যে জায়গা আছিল, মঞ্চ আছিল, যেটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় গত 50 বছর মাঝে সবচেয়ে বড় যে কিলিং মব মঞ্চ তৈরি করা হয়েছিল শাহবাগ, এই শাহবাগরে ডিকোডিং যে কয়জন মানুষ করছে তার মাঝে হাদি ভাই একজন। সেই হাদির বিষয়ে যদি আপনারার মনোভাব থাকে এরকম, আপনারার হাদি ভাইর একাধিক বক্তব্য দেখছেন, শহীদ জিয়াউর রহমান প্রতি তানোর কি ধরনের মহব্বত, বেগম খালেদা জিয়ার একবার সহবত পাওয়ার লাগে তাইন কতটুকু ফেরেশানি আসলা। সেই হাদি নিয়ে যদি বিএনপির এই ধরনের মনোভাব থাকে, আপনি চিন্তা করুন এরা জুলাইরে কতটুকু ধারণ করতে পারবো। এবং আজকে একটা আমি কথা কইতে বাধ্য হইলাম, এই বিএনপিরে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারতপন্থী যে বিএনপি নেতারা আছেন, সব নাই, আমি বারবার কইলাম সব নাই, অনেক দেশপ্রেমিক, আমার সালেহ খসরু ভাইয়ের মতো অনেক বাংলাদেশপন্থী, হ্যাঁ, অনেক ভাইয়াইন আছে। আমার এক কলিগ আসলা, এখন বড় রাজনৈতিক নেতা তাইন মাসরুর রাসেল, ইলার মতো মানুষ আছে যারা দেশপ্রেমিক মানুষ, শামসুজ্জামান জামানের মতো মানুষ আছেন, অ্যাডভোকেট শামসুজ্জামান জামানের মতো মানুষ আছেন, হ্যাঁ, অনেকে আছেন, বাবরের মতো মানুষ আছেন বিএনপি। এবং শহীদ জিয়ার যে বিএনপি এবং বেগম খালেদা জিয়ার যে বিএনপি, এই বিএনপির মেইন প্যাটার্নতেই বিএনপি অনেক দূরে আছে, যেটা আজকে হাদি ভাইয়ের বিষয়টা নিয়ে এটা স্পষ্ট প্রমাণিত হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হইল এই যে জুলকারনাইন সায়ের ভাই একটা পোস্ট দিছেন যেখানেও আপনার নিউজ এজ লেখা, ওকে, অথচ এটা নিউজ এজ না, নিউ এজ। নুরুল কবির স্যাররে সম্মান করি, এটা খুবই বাজে কাম হয়েছে যারা করছে, খুবই বাজে কাম করছে, মানুষের জায়গাটারে ফোকাসটারে বদলাইছে, হ্যাঁ, এটা নিন্দনীয় জিনিস। কিন্তু যেভাবে এই শায়ের ভাইয়ে পোস্ট করছে, বিএনপি সেম কপি কপি জিনিসটারে পোস্ট করছেন। অর্থাৎ আপনারা চিন্তা করেন, বিএনপি এখন আর বিএনপির আতো নাই, বিএনপি হইল গিয়া অ্যাক্টিভিস্টদের দ্বারা নিয়ন্ত্রিত একটা সংগঠন হইয়া উঠছে। সিরিয়াসলি, আপনার জুলকারনাইন সায়ারে যে জিনিসটা দিছইন, বিএনপির একেবারে অফিসিয়াল পেজ থেকে এই জিনিসটাই পোস্ট করা অর। এখানে ভুল শুদ্ধ কিতা আছে তা নাই। এবং ছাত্রলীগের কেন্দ্রীয় সেক্রেটারি আছিল এস এম জাকির হোসেন, হে এর আগে এই পোস্টটা করছে, ওটারে ওই সেম পোস্টটা জুলকারনাইন সায়ারেও করছেন, ওটা বিএনপি পাবলিশ করছেন। এই লিঙ্ক আপগুলো আপনারা খেয়াল করুন। এইটা দিয়া বাংলাদেশ পন্থার রাজনীতি হইতো নয়। এবং আমি আপনারারে আজকে একটা কথা কই গেলাম, ভিডিওটা সেভ করে রাখবা। এই বিএনপি ক্ষমতাত আইলে এই মির্জা আলমগীর সহ যারা আছইন, ইনতাইন বিএনপিরে ভারতপন্থী করিয়া তুলবা এবং ক্ষমতাত আওয়ার 3 বছরও যাইতো না, এরা মানে ক্ষমতা ছাড়তে বাধ্য হইবা, লেখিয়া রাখুন যে। কারণ বিএনপির যে আমরা 5 আগস্টর পরে যে ভূমিকাগুলা দেখছি, এই ভূমিকাগুলা এই গত 16 বছর এরা নির্যাতিত আছিলা, কিন্তু এখন এরা মানে আগর ট্রাকও নাই, আগর ট্রাকও নাই। যে পরীক্ষিত নেতাকর্মী যারা আছিল, এরা খাও খাও মাও মাও করের না, কিন্তু যারা যত এতদিন আওয়ামী লীগেরও সুবিধা ভোগ করছে, হেরাই এখন আইয়া এই বিএনপিটারে ডুবাইব, আগামী রাজনীতি ডুবাইব। কিছুদিন আগে আমরা দেখলাম না নি, রুহুল কবির রিজভী ভাই এআইর ফটো না বুঝিয়া বক্তব্য দিয়া বইরিলা, পরবর্তীতে আবার দুঃখ প্রকাশ করলা। এই যে শাহেদ আলমর মতো ব্যক্তিদের দ্বারা, যেটা হাদি ভাই তাইন তানর ফেসবুক পোস্টও কালচারাল ফ্যাসিস্টদের যে তালিকা যেটা প্রকাশ করছেন, হ্যাঁ, ইটা তাই এখানে শাহেদ আলমর নাম আছে, আব্দুন নূর তুষারর নাম আছে, হ্যাঁ, আপনার ওই যে রুহুল আনন্দর নাম আছে, শাওনর নাম আছে। এরা এই কালচারাল ফ্যাসিস্টের জায়গাগুলা যে উদীচী বুদিচী সবগুলা লইয়া আছে। প্রথম আলো ডেইলি স্টারও যে ঘটনা হইছে, এটা অত্যন্ত নিন্দনীয়। নুরুল কবির স্যারের লগে যেটা হইছে, এটা অত্যন্ত নিন্দনীয়। কিন্তু ওই যে তথাকথিত বুদ্ধিজীবীরা, এই তথাকথিত বুদ্ধিজীবীদের আপনারা দেখছেন নি হাদি ভাই মৃত্যুর পরে কোনো প্রতিবাদে মাঠে নামতে? আপনারা পাইতা নায়। যে খানকির পুলারা আজকে আইয়া মানে মাহমুদুর রহমানরে নিয়ে প্রশ্ন তুলে, মাহমুদুর রহমান হাদির জায়গার আর এই হাদির বিষয়ে ইয়া কথা কয়। আপনে দেখইন হাদি গুলি খাওয়ার পরে এরা কয়টা পোস্ট করছে হাদিরে নিয়া, হাদির সমবেদী হইছে। কারণ এরার উদ্দেশ্য এটা নায়, এরার উদ্দেশ্য হইলো আপনার আমার চিন্তা ভাবনারে ডাইভার্ট করা। আজকে যে অশিক্ষিত মূর্খ অপদার্থর দল আইয়া মাহমুদুর রহমান কেনে হাদির ইকানো গেছইন, ইখান জানতে চাই, এই মাহমুদুর রহমান এই বাংলাদেশর মানুষরে ভারতর আগ্রাসনের ভিতরে জাগ্রত করিয়া তোলার অন্যতম কারিগর। এই মাহমুদুর রহমানরে আইয়া তারা প্রশ্ন তুলে। এই মাহমুদুর রহমানর অবদান কিতা? এই মাহমুদুর রহমান ফেসিবাদর বিরুদ্ধে আওয়াজ তুলরা একমাত্র মানুষ সর্বপ্রথম, যার জন্য জেল জুলুম সব ধরনের সর্বোচ্চটা দেওয়া লাগছে।
এই মাহমুদুর রহমান এই প্রশ্ন তুলে, তার মানে হইল গিয়ে আপনার যদি গুড়াটাত আঘাত করা যায়, ডালপালা এমনি জড়িয়ে পড়বো। আপনারা চিন্তা করুন, কাল হাদি ভাইয়ের একটা কথা আছে যে আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা কইয়া বাঁচতে পারবা, কিন্তু শাহবাগ নিয়ে কথা কইলে আপনার বাঁচার সুযোগ নাই। এটা প্রমাণিত হইছে, ঠিক আছে? এগুলো হইল নর্মালাইজ আওয়ামী লীগ করা, এবং এই ফাঁদও বিএনপি পা দিরা। আমার এই ভিডিওটা আজকে অনেকে দেখে হয়তো অবাক হইতে পারেন, কিন্তু এটাই চরম সত্য কথা। বিএনপির যে রাজনীতির থিম যেটা ছিল ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, বাংলাদেশ পন্থা, বাংলাদেশ জাতীয়তাবাদ, এটা তাই ধীরে ধীরে বিএনপি এ সরাই দেওয়া ওর পরিকল্পিতভাবে। এবং বেগম জিয়া এই যে শাহবাগর মঞ্চরে কিতা কইছিলা আপনারা সবে জানেন। আমি এটারে কই গানজুটি মঞ্চ। এই গানজুটি মঞ্চের ভিতরে বেগম জিয়ার মানে সবচেয়ে বেশি ভয়েস রাইজ আছিল। অথচ সেই বেগম জিয়া, যে জিয়াউর রহমান ভারতর ইন্ধনেই শহীদ হইছেন, সেই শহীদ জিয়ার গড়া সংগঠনের যখন আজকে দেখি যে ভারতর লাগি ফেম বাইয়া পড়ে, আগ্রাসনের বিরুদ্ধে কথা কইতে তারা ভয় পায়, তারার মুখপত্র পত্রিকাত ভারতের আগ্রাসনের শিকার হওয়া একজন মানুষ শহীদ হয় যখন, তখন নিয়ে সিঙ্গেল কলামে নিউজ করে, এত লজ্জাজনক বিষয় আর কিচ্ছু হইতে পারে না। এবং আপনারা লক্ষ্য করলে দেখবা, হাদি ভাই যেদিন গুলিবিদ্ধ হইছেন, এই দিনই জনাব তারেক রহমান দেশে হওয়ার ঘোষণা দিছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরে। এটা একদিন পরে দেওয়া যাইতো না? এই ইস্যুর রাজনীতির দিন গেছে কি? আমি আপনারা আবার রিপিট করলাম, এই বিএনপি ক্ষমতা তাইলে 3 বছর ক্ষমতা থাকতে পারতো না, লেখে রাখুন যে। আশা করি যারা ভিডিওটা দেখবা, যারা যেত ভাল লাগে গাইল দিবা, অসুবিধা নাই, কিন্তু আমার কথাগুলার যুক্তি সহকারে যদি কারো সাহস থাকে খন্টাইন যে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।